নিশ্চয়ই আপনি বাটিক ড্রেস দেখে ভিডিওটা অন করেছেন। আশা করতেছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের কিন্তু অনেক ক্যাটাগরির বাটিক ড্রেস আছে, আপনার চোখটা একদম ধাঁধিয়ে যাবে এত এত ক্যাটাগরি। আমি কিন্তু ডিটেলসে পুরো ভিডিওতে বলে দিব, আপনি খালি শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সিমরান ফ্যাশন কালেকশনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুবর্ণা, কানিজ ফাতেমা সুবর্ণা, আবারও চলে আসলাম সিমরান ফ্যাশন কালেকশন থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা কিন্তু বাটিকের যত ক্যাটাগরি আছে এই একই ভিডিওতে দেখতে পাবেন, চারটা ক্যাটাগরি। স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এটা হচ্ছে মোমতেলি ভেজিটেবল বাটিক। এগুলোই হচ্ছে বডি লংটা থাকবে 48 ইঞ্চি, আলাদা করে হাতার কাপড়টা দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টা 2.5 গজের এবং কন্ট্রাস্টের দোপাট্টাটা চলে আসবে পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা। আশা করতেছি আপনার অনেক ভালো লাগতেছে ড্রেসগুলো। জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে টাইটেলে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের পেজ লিঙ্ক, তারপর হচ্ছে টিকটক লিঙ্ক এবং দেওয়া থাকবে আমাদের শপের অ্যাড্রেস। তারপর আমি শপের অ্যাড্রেসটা অ্যাট ফার্স্টে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আশা করতেছি শপে এসে আপনি পারচেস করে নিতে পারবেন। অফলাইন অনলাইন দুটোটাই আমাদের অ্যাভেলেবেল, আপনি নিতে পারবেন। অনলাইনেও আমরা সেল করে থাকি হিউজ পরিমাণে, ফুল বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি যদি চান হোম ডেলিভারি নিতে, আপনি কিন্তু ঘরে বসেও হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট আপনারা আমাদের স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে সিমরান ফ্যাশন কালেকশনে। তাহলেই কিন্তু ঝটপট করে ড্রেসগুলো আপনার হাতে চলে যাবে। আপনি যে বাংলাদেশের যে কোনো স্থানে বসে কিন্তু অর্ডারটা করে ফেলতে পারবেন। আর যারা শপে এসে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু শপে এসে পারচেস করতে পারবেন। মিনিমাম 6 পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র 520 টাকা করে। ক্যাটাগরি কিন্তু চন্ডি, তারপর হচ্ছে দেবদাস এবং টাইডাই ভেজিটেবল বাটিক, বিভিন্ন ক্যাটাগরির ড্রেস আছে। আমাদের প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু 40টা 50টা করে ডিজাইন আছে। সেক্ষেত্রে আপনার কী করতে হবে, ভালো করে ডিজাইনগুলো দেখতে হবে। ডিজাইনগুলো দেখে তারপর স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দ মতো কালার নিয়ে কিন্তু আপনি দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। এইগুলোই কিন্তু গরমে খুবই কমফোর্টেবল এবং আপনারা কিন্তু খুব সহজে সেল করে ফেলতে পারবেন। যদি বাসায় বসে অল্প পরিসরে বিজনেস করেন বা আপনার অলরেডি শপ রয়েছে, শোরুম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে হিউজ একটা অ্যামাউন্টে, মানে অ্যামাউন্ট নিলেই কিন্তু 5,000 10,000 নিলেই কিন্তু পেয়ে যাবেন একটা মানে পাইকারি প্রাইসে। এই সুবিধা কিন্তু আমরা দিয়ে থাকতেছি। আমরা কিন্তু এগুলো সেল করি পাইকারিতে 520 টাকা করে। আপনারা অনায়াসে 850 টাকা বা 650 টাকা তো সেল করতে পারবেন একদম পারফেক্টলি। সেক্ষেত্রে কী করতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে সিমরান ফ্যাশন কালেকশনে।
এক ভিডিওতে যেহেতু অনেকগুলো ছবি অ্যাড করা আছে, সেক্ষেত্রে কিন্তু দ্রুত ছবিগুলো আসতেছে। কালারগুলো আমি মেনশন কিছু করবো আর কিছু আপনারা দেখে জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন।
আর হচ্ছে কাপড় কোয়ালিটি কিন্তু 100% কটন, কারণ হচ্ছে যেই মোমতুলি ভেজিটেবল বাটিকটা করা হয় এটা মূলত করা হয় মোম দিয়ে, তারপর কিন্তু ফুটন্ত পানিতে দিয়ে কিন্তু মোমটা গলানো হয়, সেক্ষেত্রে কিন্তু কালার গ্যারান্টি রয়েছে 100%। আপনারা কিন্তু খুব সহজে নিয়ে অল্প পরিসরে বিজনেস করতে চাইলে করতে পারবেন। আর যারা বড় পরিসরে অলরেডি বিজনেস শুরু করে দিয়েছেন অথবা সব আছে, তারা কিন্তু নিয়ে ভালো প্রফিটে সেল করতে পারবেন আশা করতেছি। এগুলোই হচ্ছে 2 হাত বহরের, যারা 2.5 হাত বহরেরগুলো চান ওইগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। এই বাটিকগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং এবং এই বাটিকগুলো মূলত সাপ্লাই হয় আপনার বান্টি বাজার থেকে। আমরা কিন্তু উৎপাদন করে থাকি বান্টি বাজারে, আমাদের নিজস্ব ভবন এবং নিজস্ব শপ রয়েছে। আমরা কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে নিলে একটা প্রফিট হচ্ছে, আমাদের কোনো শোরুম ভাড়া লাগে না। সেক্ষেত্রে আমরা কিন্তু এত প্রফিট ছাড়া কিন্তু মোটামুটি আপনাদের দিয়ে থাকতেছি মাত্র মাত্র 520 টাকা করে নিয়ে কিন্তু অনায়াসে আপনারা 650 টাকা তো পার পিস সেল করতে পারবেনই। মিনিমাম 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা করে। এটা কিন্তু নিতে হবে মিনিমাম 6 পিস, কিন্তু যে কোনো ক্যাটাগরির ডিজাইন থেকে মিলে নিতে পারবেন। আপনাকে পাইকারি প্রাইসটাই রাখা হবে। আমাদের যত কালেকশন আছে আপনি কিন্তু সব কালেকশন থেকে মিলিয়ে 6 পিস নিলেও পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। প্রত্যেকটার প্রাইস রেঞ্জ কিন্তু হাফ ডাউন করবে, কারণটা হচ্ছে ক্যাটাগরি যেহেতু চেঞ্জ করবেন কালেকশানে, সেক্ষেত্রে কিন্তু একটা হাফ ডাউন করবে, কিন্তু প্রাইসটা কিন্তু সেম ক্যাটাগরিতে রাখা হবে পাইকারি প্রাইস। আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু মোস্ট ভাইরাল ড্রেসগুলো নিয়ে আসছি, আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারগুলো করে ফেলতে হবে। এটা হচ্ছে রংধনুর মধ্যে প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে। আমি বারবার বলতেছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। ডিজাইনগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং, এতটা ডিমান্ডিং আপনারা নিয়ে কিন্তু দ্রুত সেল করে ফেলতে পারবেন। এত ভালো ভালো ড্রেস,
এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনারা কিন্তু অন্যান্য পেজ থেকে অর্ডার করতে পারেন। ওরা কিন্তু যে যদি আপনাদের বলে একটু কম প্রাইস, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু স্কিপ করবেন। কিসের জন্য? যারা কম প্রাইসে এত মানে বাটিক দিতেছে ওদের কিন্তু শোরুম ভাড়া লাগতেছে, তারপরে হচ্ছে ওরা কমে দিতেছে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই দুর্বল থাকবে। সেক্ষেত্রে আমাদের কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না। আপনারা নিয়ে দেখতে পারেন, আশা করতেছি অনেক ভালো লাগবে। আপনারা চেক করে রাখবেন, আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা সুন্দরবনের মাধ্যমে নেন, যেহেতু ডেলিভারি চার্জটা একটু কম আসে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সুন্দরবন মাধ্যমে নিতে পারবেন বা এসএ পরিবহনের মাধ্যমেও নিতে পারবেন। ওইটা আপনার ব্যক্তিগত বিষয়। তারপর আমি সাজেস্ট করলাম, আপনি আপনার বুঝ মতো নিয়ে নেবেন। কিন্তু আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু সুন্দরবন ছাড়াও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এটা আমি বারবার বলতেছি। কারণটা হচ্ছে আপনি কিন্তু ঘরে বসে অর্ডার করে চেকিং করে রাখতে পারবেন। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, কারণ কালার গ্যারান্টি কিন্তু 100% রয়েছে এবং কালার রেজুলেশন কিন্তু খুবই ভালো। আমাদের কোয়ালিটি ফুল ড্রেসগুলো নিতে চাইলে দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে সিমরান ফ্যাশন কালেকশনে, এবং আমাদের আরও 2-4টা পেজ আছে, আপনারা কিন্তু ওই জায়গায় যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। আমরা কিন্তু অফলাইন অনলাইন দোনোটাই আমরা
সেল করতেছি। সেক্ষেত্রে ভিডিওটা ফুল না টেনে দেখে আপনার পছন্দ মতো নিয়ে ফেলতে পারবেন। আরেকটা কথা হচ্ছে আপুরা, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নোটিফিকেশনে চাপ দিয়ে রাখলে আপনারা কিন্তু বেল আইকনে চাপ দিলে কিন্তু প্রত্যেকটা নোটিফিকেশন আপনাদের ফোনে অটোমেটিকলি চলে যাবে। আমরা পোস্ট করার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন আপডেট সব বাটিক কালেকশন এবং বিভিন্ন ক্যাটাগরির কালেকশন। আমরা যখনই আপলোড দিব তখনই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে আপনারা আমার পেজটা ঘুরে আসতে পারেন বা আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সুন্দর সুন্দর কালেকশন দেখে আপনার পছন্দ মতো নিয়ে ফেলতে পারবেন। আমাদের ভিডিও প্রত্যেকটা ড্রেসে মেক করা আছে, সেক্ষেত্রে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি কিন্তু ভিডিও করে রেখেছি। আমাদের চ্যানেলটা ঘুরে এসে দেখে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু সহজে নিয়ে ফেলতে পারবেন। বাটিকের তো মেলা চলতেছে, মূলত বাটিকটা উৎপাদন হয় বান্টি বাজার থেকে। আপনারা কিন্তু বান্টি বাজার থেকে কালেক্ট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর বাটিক ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট দিবেন এবং শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটা বলা আছে।